প্রাথমিক বিদ্যালয় সার্কেল পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতা। কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পরিচালিত প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের দিনহাটা তিন নম্বর চক্র সম্পদ কেন্দ্রের সার্কেল পর্যায়ে বিয়াল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত হয়। দিনহাটা তিন নম্বর চক্র সম্পদ কেন্দ্রের মোট চারটি গ্রাম পঞ্চায়েতের বড় শাকদল গ্রাম পঞ্চায়েত, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত, কিসামত দশ গ্রাম ও বামনহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ছাত্রছাত্রীরা যারা গ্রাম পঞ্চায়েত পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করে তাদের এদিনের খেলায় অংশ নেয়। মোট চৌত্রিশটি ইভেন্টে বয়স অনুযায়ী বালক ও বালিকা শিক্ষার্থীরা মোট তিনটি বিভাগে প্রতিযোগিতা করে। প্রসঙ্গত, প্রাথমিক বিদ্যালয় সংসদ পরিচালিত প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এভাবে গ্রাম পঞ্চায়েতের পর আজ সার্কেল এবং এরপর মহকুমা এবং জেলা পর্যায়ে অনুষ্ঠিত হবে। তারপর রাজ্য স্তরে জেলার প্রথম স্থানাধিকারী প্রতিযোগী ও প্রতিযোগিনীরা অংশ নেবে। আজকের এই খেলায় শিক্ষা অনুরাগী মানুষ সহ বিভিন্ন বিদ্যালয় থেকে আসা ছাত্রছাত্রীদের অভিভাবকদের উপস্থিতি ছিল নজর কাড়ার মতো। আজকের এই খেলায় উপস্থিত ছিলেন দিনহাটা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সভাপতি সুভাষিনী বর্মন, দিনহাটা তিন নম্বর চক্র সম্পদ কেন্দ্রের অবর বিদ্যালয় পরিদর্শক আজিম কুদ্দুস বিন গনি, জেলা কোঅর্ডিনেটর সুব্রত নাহা, দিনহাটা তিন নম্বর চক্র সম্পদ কেন্দ্রের কোঅর্ডিনেটর গোপাল শাহ ও সুকান্ত চক্রবর্তী, দিনহাটা এক নম্বর চক্র সম্পদ কেন্দ্রের কোঅর্ডিনেটর সুশান্ত বর্মন, কোচবিহার জেলা পরিষদের সদস্য মুক্তি রায়, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অপু বর্মন সহ বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা ও শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ।
যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা টিফিন নেননি একটু কাইন্ডলি টেন্টে আসবেন।
স্যার, আজকে যে খেলা সার্কেল লেভেলের খেলা, কি বলবেন?
সার্কেল লেভেল। আজকে সার্কেল লেভেলের স্পোর্টস হচ্ছে সাহেবগঞ্জ হাই স্কুলের মাঠে। বিগত চার বিগত দিনে চারটি জিপির খেলা হয়ে গেছে, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত স্তরে যেটা হয়। এবার সেই গ্রাম পঞ্চায়েত স্তরে যারা ফার্স্ট এবং সেকেন্ড হয় তাদেরকে নিয়ে এই চারটা, আমাদের হচ্ছে এই তিন হাজার তিন নম্বর সার্কেলের চারটা ইয়ে আছে গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে, এই এবং চৌত্রিশটা ইভেন্ট মোট ফার্স্ট এবং সেকেন্ড হ্যাঁ নিয়ে আমাদের এই সার্কেল লেভেলের স্পোর্টসটা অনুষ্ঠিত হয়। তা আজকে স্পোর্টসে স্পোর্টসে সকল মাস্টারমশাই থেকে শুরু করে আমাদের সার্কেল যে ইয়ে আছে, আমাদের এসআই সাহেব থেকে শুরু করে সবাই খুব সকলের সহযোগিতায় খুব সুন্দরভাবে খেলা হচ্ছে। আশা করি খুব তাড়াতাড়ির মধ্যে খেলা উঠে যাবে আমাদের। এরপরে আগামী সম্ভবত একত্রিশ তারিখ এই সার্কেল লেভেলে যারা ফার্স্ট হয়েছে তাদেরকে নিয়ে একত্রিশ তারিখ হচ্ছে মহ ইয়া সাব ডিভিশনাল স্পোর্টস অনুষ্ঠিত হবে।
দুশো মিটার দৌড় বিভাগ গ,
স্যার, কি নাম আপনার?
আমার নাম গোপাল সাহা,
কোন দায়িত্বে আছেন?
বালক বিভাগ গ, দুশো মিটার দৌড়, এতে প্রথম হয়েছ নয়ন দাস।
আমি হচ্ছে ইয়া সার্কেল কোঅর্ডিনেটর আমি এবং এই যে সুকান্ত চক্রবর্তী।
ধন্যবাদ স্যার। স্যার, আজকে এই যে সার্কেল পর্যায়ের খেলা চলছে, কি বলবেন স্যার এই বিষয়ে?
আজকে আমাদের দিনহাটা থ্রি সার্কেলের সার্কেল পর্যায়ের খেলা চলছে, অনেকটা শেষের দিকে এবং খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে।
এটা একমাত্র সম্ভব হয়েছে সার্কেলের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ এবং বিভিন্ন খেলা পরিচালনার সঙ্গে যারা জড়িত তাদের সহযোগিতায়।
সো মোট কতগুলি ইভেন্ট ছিল?
খেলায় হচ্ছে মোট চৌত্রিশটি ইভেন্ট ছিল।
এরপরে আহ, কোন লেভেলে খেলা হবে?
এরপরে আমাদের এখানে যারা প্রথম হলো তারা সাব ডিভিশন স্তরে প্রতিযোগিতা করবে,
এরপরে সাব ডিভিশন, তারপর স্টেট লেভেলের।
তারপর হচ্ছে জেলা, তারপর স্টেট।
আচ্ছা, সার্কেলের আহ, মোট কটি জিপি আজকে খেললো, এই খেলায় অংশ নিয়েছে?
আমাদের সার্কেলে মোট চারটি জিপি, এই চারটি জিপি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
মানে যারা ফার্স্ট হবে তারাই মহকুমায় খেলতে যাচ্ছে।
যারা এখান থেকে ফার্স্ট হবে তারাই মহকুমায়। আর আমাদের জিপি চারটা বলে আমরা হচ্ছে সার্কেল লেভেলে ফার্স্ট এবং সেকেন্ড যারা জিপিতে হয়েছে তারা প্রতিযোগিতায় অংশ নিয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
Thank you.
এই যে সার্কেল লেভেলের খেলা হলো, এর পরবর্তী কোন স্তরে খেলা হবে?
মাঠে একই সঙ্গে উচ্চ লম্ফন হচ্ছে, যোগাসন হবে এবং ফুটবল থ্রো হচ্ছে।
এরপরে হচ্ছে এরা যাবে হচ্ছে মহকুমা স্তরে,
মহকুমার পরে জেলা, তারপর রাজ্য।
ফুটবল থ্রোর পরেই দুশো মিটার দৌড় হবে।
তারপরে জেলা, জেলার পরে হচ্ছে রাজ্য।
ম-
আমরা কুচবিহার জেলা বরাবরই রাজ্যে ভালো ফল করি, আশা করি এই সার্কেলের সহযোগিতায় এবারও আমরা রাজ্যে কুচবিহার জেলা নাম করব।
মাঠের উত্তর দিকে দুশো মিটার প্রতিযোগী প্রতিযোগিনীদের নিয়ে আসবেন।
মহকুমা লেভেলের খেলা কোথায় হচ্ছে এবার?
বিশেষভাবে অনুরোধ করছি শিক্ষক শিক্ষিকা বৃন্দকে, আপনারা আপনাদের প্রতিযোগী প্রতিযোগিনীকে মাঠের উত্তর দিকে নিয়ে আসুন, একটু তাড়াতাড়ি সহযোগিতা করুন।
মহকুমা লেভেলের খেলা আমি আজকেই কলকাতা থেকে আসলাম। মহকুমার যে ক্রীড়া কমিটি আছে তাদের যে কনভেনাররা আছে, সম্ভবত হয় সাহেবগঞ্জ নতুবা পেটলা, যে কোনো একটা,
অনেকগুলো খেলা এখনো বাকি আছে। যেহেতু লং জাম্পের পিট মাত্র একটি,
কোনো ডেট ফিক্সড হয়েছে কি?
সম্ভবত একত্রিশ তারিখ, কারণ আমি আজকেই কলকাতা থেকে এলাম।
উচ্চ লম্ফন শেষ হওয়ার পরেই লং জাম্পটা হবে।
এটা মহকুমা কমিটির কনভেনাররাই ভালো জানেন।
এরপরে জেলা লেভেলের খেলা
জেলা লেভেলের খেলা এই চান্দামারিতে হবে চার পাঁচ তারিখ।
চার পাঁচ।
চারপাশে। ধন্যবাদ।